শিক্ষা বিস্তারে উজ্জ্বল দৃষ্টান্ত দুর্গাপুর ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমী এলাকায় আস্থার কেন্দ্র হয়ে উঠেছে বলে জানান অভিভাবকরা।
দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয় দুর্গাপুর ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমি। প্রতিষ্ঠার শুরু থেকে প্রতিষ্ঠানটি এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দিতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় নৈতিক শিক্ষার সমন্বয়ে একাডেমিটি ইতোমধ্যে স্থানীয় মানুষের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। মানসম্মত শিক্ষা, শিক্ষকদের নিষ্ঠা, অভিভাবকদের আস্থা এবং শিক্ষার্থীদের আন্তরিক প্রচেষ্টার সমন্বয়ে একাডেমিটি আগামী দিনে শিক্ষা বিস্তারে আরও উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে বলে সংশ্লিষ্ট সবাই আশা প্রকাশ করছেন। কচুয়া থেকে মাসুদ রানার তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
দুর্গাপুর ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমিতে একশো সত্তর জন কোমলমতি শিক্ষার্থী অধ্যয়ন করছে এবং নজন তরুণ ও দক্ষ শিক্ষক তাদের নিয়মিত পাঠদান করাচ্ছেন। শুধু শ্রেণীকক্ষের পাঠদানে সীমাবদ্ধ না থেকে শিক্ষার্থীদের চরিত্র গঠন, নৈতিক শিক্ষা এবং সহশিক্ষা কার্যক্রমেও গুরুত্ব দিচ্ছেন শিক্ষকরা। একাডেমিতে আধুনিক পাঠক্রমের পাশাপাশি আরবি নুরানি বিভাগও চালু রয়েছে, যা শিক্ষার্থীদের সামগ্রিক জ্ঞানচর্চায় সহায়ক ভূমিকা রাখছে।
আমরা যেহেতু ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে এই সমাজ চলে, এই কারণে বাচ্চাদেরকে ইসলামিক ভাবধারায় গড়ে তোলার জন্য বিশেষ করে কোরআনকে সহি করে যদি পাঠ করতে পারে এই ব্যবস্থা আমরা নিয়েছি। আলাদা করে নুরানি বিভাগ আমরা তৈরি করেছি। এই নুরানি বিভাগে প্রতিদিন সকালে তিনটি গ্রুপে নুরানি বিভাগের ক্লাস চলে আলহামদুলিল্লাহ। এবং আমাদের পরীক্ষা চলছে আজকে, কোন শিক্ষার্থীগণ পরীক্ষা দিতে আসছেন, সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিয়ে যাচ্ছে।
প্রতি বছর শিক্ষার্থীরা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ও বিভিন্ন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে গৌরবজনক সাফল্য অর্জন করছে। এর ফলে অভিভাবক ও স্থানীয় মানুষের মধ্যে একাডেমির প্রতি গভীর আস্থা তৈরি হয়েছে। বর্তমানে একাডেমিতে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছে, যা শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী করে তুলছে।
এক ঝাঁক মেধাবীদের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে দুই হাজার চব্বিশ সালে এসে দুর্গাপুর গ্রামের একটি অঞ্চলে শিক্ষা বিস্তারে ভূমিকা রেখে যাচ্ছে। এই এলাকার কোমলমতি শিশুদেরকে শিক্ষা দান করার মধ্য দিয়ে এই অঞ্চলের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক এবং সাংস্কৃতিক সকল পর্যায়ে উন্নতি সাধন করার উদ্দেশ্য ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানের। এদেশের মানুষের একটি আকাঙ্ক্ষা ছিল যে গ্রামে বসেই কিভাবে শহর শহরের সিলেবাসের আলোকে শহরমুখী অবস্থায় লেখাপড়া করানো যায়, ছেলে মেয়েদেরকে মেধাবী করানো যায়, এই প্রত্যাশা ছিল অনেকেরই। মূলত এই প্রত্যাশাকে সামনে রেখেই দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছে দুর্গাপুর ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমি।
একাডেমির সভাপতি জসিম উদ্দিন চৌধুরী ও পরিচালনা পর্ষদের সদস্যরা শিক্ষক শিক্ষার্থীদের পাশে থেকে প্রতিষ্ঠানটির উন্নয়নে নিরলসভাবে কাজ করছেন। নিয়মিত পাঠদানের পাশাপাশি শিক্ষকদের আন্তরিকতা ও ভালোবাসা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করছে। একাডেমিটি ইতোমধ্যেই এলাকার একটি আস্থার কেন্দ্র হয়ে উঠেছে বলে জানান অভিভাবকেরা।
আমাদের স্কুল উনিশশো দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই পর্যন্ত আমাদের পূর্বের থেকে আমাদের স্কুলে যে লেখাপড়া হইতেছে, লেখাপড়ার মান অনেক উন্নত এবং শিক্ষক মণ্ডলী আমাদের অনেক ভালো এবং এখান থেকে আমাদের এই প্লাস অনেক প্লান পেয়েছে। অন্যান্য স্কুল তুলনায় আমাদের স্কুলের পড়ার যে মান, এই মান ধরে রাখার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং
স্কুল অনেক ভালো, দুর্গাপুরের মধ্যে ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমি। আমি এখানে একজন অভিভাবক, আমার মেয়ে ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ে। এখানে পড়ালেখার মান উন্নয়ন খুব ভালো। প্রত্যেকটা শিক্ষক তার মেধা দিয়ে চেষ্টা করে বাচ্চাদেরকে মান উন্নয়ন করার জন্য, ওদের মেধা বিকাশ করার জন্য। মান্থলি প্রত্যেক মাসে দেখা যাচ্ছে যে এখানে টিউটোরিয়াল পরীক্ষা হচ্ছে, সাপ্তাহিক পরীক্ষা হচ্ছে। ভালো শিক্ষকেরা অনেক মনোযোগ সহকারে বাচ্চাদেরকে যত্ন সহকারেই পড়ালেখা করাচ্ছে।
এখানে বাচ্চাদের তৃতীয় শ্রেণীর পরীক্ষা চলতেছে, মানে দ্বিতীয় পত্র পরীক্ষা চলতেছে। এই ফুলকুঁড়ি স্কুল একাডেমি স্কুলের পরীক্ষা চলতেছে। স্যাররা অনেক মানে যত চেষ্টা করতেছে। এই পরীক্ষার উসিলায় বাচ্চাদের মেধাশক্তি মানে বাড়তেছে, বরং বাচ্চারা অনেক চেষ্টা করতেছে, আমরাও দেখতেছি আর ফলাফল পাইতেছি।
এখন তো এই স্কুলে এখন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটা হইতেছে। বছরে তিনটা পরীক্ষা হয়, তার মধ্যে এখন দ্বিতীয় পরীক্ষাটা হইতেছে। এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মেধা যাচাই হবে এবং বাচ্চারা এই যে ছয় মাসের মধ্যে তিন মাস প্রথম হইছে, এখন দ্বিতীয় তিন মাসের পরীক্ষাটা হইতেছে। এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মেধা যাচাই হবে এবং
ছেলে এখানে ক্লাস দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। আজকে আমি এখানে আসছি গার্ডিয়ান হিসেবে। আমার ছেলে ক্লাস দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আমি আসছি তাই সে পরীক্ষা ঠিকঠাক মতো দেয় কিনা এবং পরীক্ষা দেওয়ার পরে তার জ্ঞানের বিকাশ বাড়বে এখানে।
শিক্ষকেরা শুধু পড়ালেখাই নয়, স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখেন বলে জানান কোমলমতি শিক্ষার্থীরা।
এখানে আমাদের স্যারেরা খুব ভালো, আমাদের খুব আদর করে এবং আমাদের খুব ভালোভাবে পড়াশোনা করায়।
স্যারেরা আমাদেরকে খুব ভালোবাসে। আমরাও আমরাও পড়ালেখা করি আমরাও পড়ালেখা করি। আজকে আমাদের পরীক্ষা চলতেছে।
আজকে আমাদের ইসলাম শিক্ষা চলতেছে।
ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। তারা আমাদেরকে অনেক ভালো স্যার আমাদেরকে অনেক ভালোবাসে, তারা আমাদেরকে অনেক ভালোভাবে পড়াগুলো বুঝিয়ে দেয়। তারা প্রতিদিন আমার বাড়ি আমাদের বাড়িতে যায়।
আমাদের স্যারেরা আমাদের ভাল খুব ভালোভাবে পড়াশোনা করায়। আজকে আমার পরীক্ষা চলছে। আজকে আমার আরবি পরীক্ষা।
বিতারা ইউনিয়নের দুর্গাপুর ফুলকুঁড়ি ক্যাডেট একাডেমি আজ এলাকাবাসীর গর্বের প্রতিষ্ঠান। মানসম্মত শিক্ষা, শিক্ষকের নিষ্ঠা, অভিভাবকদের আস্থা এবং শিক্ষার্থীদের আন্তরিক প্রচেষ্টার সমন্বয়ে একাডেমিটি আগামী দিনে শিক্ষা বিস্তারের আরও উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে বলে সংশ্লিষ্ট সবাই আশা প্রকাশ করেছেন। K news twenty four, Kachua, Chandpur.